এক ভাই কমেন্টস করছে যে সৌদি আরবে আমি দুই নম্বর ইকামা নিয়ে ধরা পড়ছি, এখন কি হবে? ভাই শোনেন, ইকামা আর ব্যাপারে কিছু সৌদি আরব সরকারের আইন আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে, আপনি যদি অবৈধ দুই নম্বরভাবে বানানো ইকামা নিয়ে আপনি ধরা পড়েন, তাহলে প্রথমত যেটা ঘটতে পারে আপনার সাথে, আপনাকে নিয়ে তারা খুঁজে বের করতে পারে যে দুই নম্বর ইকামাটা আপনি কোত্থেকে বানাইছেন। তাদেরকে ধরতে পারে, কারণ এটা একটা চক্র আছে দুই নম্বর ইকামা বানানোর, ঠিক আছে? তাদেরকে ধরার জন্য আপনাকে ব্যবহার করতে পারে। নাম্বার হলো আপনার শাস্তি যেটা হতে পারে সেটা হচ্ছে দশ হাজার রিয়াল জরিমানা হতে পারে এবং এক থেকে দেড় বছরের জেল হইতে পারে এবং বাংলাদেশে আপনাকে পাঠিয়ে দিতে পারে। আপনি আজীবনের জন্য সৌদি আরবে নিষিদ্ধ হইতে পারেন। এইটা। আর আপনি যদি আপনার বৈধ ইকামা থাকে কিন্তু সেটা এক্সপায়ার, আপনার এক হাজার রিয়াল জরিমানা হইতে পারে। অথবা আপনি যদি ইকামা জালিয়াতি করে কোনো ঘটন ঘটনা ঘটান ঘটান তাহলে ধরা পড়লে আপনার পাঁচ থেকে দশ হাজার রিয়াল জরিমানা এবং এক থেকে দেড় বছরের জেল হইতে পারে এবং বাংলাদেশেও আপনাকে পাঠিয়ে দিতে পারে।